উপমা ভালোবাসার কবি আজিজুল আম্বিয়ারের কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন উৎসব পূর্ব লন্ডনে অনুষ্ঠিত। লন্ডন থেকে বদরুল মুনচুরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ব্রিটেনের ইস্ট লন্ডনের ব্রাডি আর্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে গত 29শে এপ্রিল মঙ্গলবার সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হল কবি আজিজুল আম্বিয়ারের কাব্যগ্রন্থ উপমা ভালোবাসার প্রকাশনা উৎসব। বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতানের সভাপতিত্বে এবং এটিএন বাংলার সিনিয়র প্রডিউসার উর্মি মাঝহারের দক্ষ সঞ্চালনায় এই বর্ণাঢ্য আয়োজনে ছিল সাহিত্য, সংস্কৃতি ও সমাজের বিশিষ্টজনদের প্রাণবন্ত উপস্থিতিতে প্রদর্শিত হয় একটি প্রামাণ্যচিত্র, ছিল প্রাণবন্ত আলোচনা, আবৃত্তি ও সম্মাননা প্রদান। প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন প্রথম আলো উত্তর আমেরিকা সংস্করণের সম্পাদক ইব্রাহিম চৌধুরী খোকন। বিশেষ অতিথি হিসেবে নিউহাম কাউন্সিলের চেয়ার ও ফার্স্ট সিটিজেন কাউন্সিলর রহিমা রহমান ও বার্কিং অ্যান্ড ডেগেনহাম কাউন্সিলের মেয়র মঈন কাদরি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই কবি আজিজুল আম্বিয়ারের জীবন ও সাহিত্যকর্ম নিয়ে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শিত হয়, যা দর্শকদের মধ্যে গভীর আগ্রহ সৃষ্টি করে। ভার্চুয়ালি অনুষ্ঠানটিতে যোগ দেন ভারতের কবি শুভাগত দাশগুপ্ত সহ আরও অনেকে। আলোচনায় অংশ নেন কবি ও ছড়াকার ময়নুর রহমান বাবুল, ইতিহাসবিদ ফারুক আহমদ, মুক্তিযোদ্ধা এম এ মান্নান, সিনিয়র সাংবাদিক সৈয়দ নাহাস পাশা, সমাজসেবক আব্দুস সাত্তার, জালাল উদ্দিন, সাইদুর রহমান রেনু, কবি এ.কে.এম. আবদুল্লাহ, আব্দুল আহাদ চৌধুরী। অসুস্থতার কারণে সরাসরি উপস্থিত না থাকলেও বই প্রকাশনা কমিটির আহ্বায়ক সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুর ভিডিও কনফারেন্সের মাধ্যমে অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, কবি আজিজুল আম্বিয়ার কাব্যগ্রন্থ উপমা ভালোবাসার শুধুমাত্র ভালোবাসার নয়, বরং দেশপ্রেম, প্রবাস জীবন, মানবতা, ফিলিস্তিন সংকট ও জীবনের নানামুখী রূপ তুলে ধরেছে। বই প্রকাশনা কমিটির আহ্বায়ক বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুর, কবি, সাংবাদিক, সাহিত্যিক, নাট্যকার সহ নানা শ্রেণী পেশার সুধী ও সাংস্কৃতিক অঙ্গনের অনেক গুণীজনদের উপস্থিতিতে বর্ণাঢ্য এই স্বর্ণালী সন্ধ্যা প্রাণবন্ত হয়ে উঠায় উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অশেষ কৃতজ্ঞতা জানিয়েছেন।